বাঙালি গম এখন আর সমস্যা নাই আমরা কাবার করে আজকে আমি সকাল থেকে আমি একদম নিউজ আর সমস্ত সাংবাদিক নিয়ে ঢাকা শহরে ঘুরতে আমার সাথে আঠারোটা ক্যামেরা আছে আমি মোট থেকে বুথে বুথে গেছি লোকজনের সাথে আরে দেখাবেন কেন কালকে জোর কইরা আমি বললাম যে এতগুলা ছবি তুললা একটা তো দেখাইলা না পরে একাত্তর শুরু করতে আর চব্বিশ

আমি তো বহু আগে বলছি আমি যখন বলছি এইরকম আমি যেটা আপনার হাজার কোল জায়গাটা দিয়ে ওরা মানবে না কিছুই মানবে না আর আমাদের মধ্যে যে কথাটা ওটা মানবে বাকিরা মানবে না ওপেন করে বসতে গেলে আমি লজ্জিত হবো যে আমার ও কথা রাখলো না ওরা আরো বেশি তাল হবে কারণ মানুষ সবসময় হলো সরকারের বিরুদ্ধেই থাকে এটা হলো মানুষের নেচার তারপরে আমি ওই করে এমনি তো আলাদাভাবে বসে বসে যোগাযোগ করে করে কথা বলা হচ্ছিল শিবির আর ছাত্র দল মিলে যে করছে মানে বিএনপি আর চ্যামাত্রী করছে এটা বারবার বলতে হবে লিখতে আর বিদেশে পাঠানোর ব্যবস্থা করবো কারণ বিদেশে এই খবরটা যাচ্ছে সব